আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং টার্নিং পয়েন্ট। আমরা সবাই জানি ভারতের কাশ্মীরের পাহালগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। দুই পক্ষই প্রতিশোধমূলক পাল্টাপাল্টি পদক্ষেপ নিচ্ছে। বাইশে এপ্রিলের ঘটনার পর দ্রুত কতগুলি সিদ্ধান্ত নেয়। এই তালিকায় সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত, প্রধান সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়া হয়, পাকিস্তানের জন্য ভিসা বন্ধ করে দেওয়া হয় এবং কূটনীতিবিদদের বহিষ্কারের মতো সিদ্ধান্ত নেওয়া হয়। জবাবে পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে। জানানো হয়েছে, ভারত আর পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না, সব ধরনের বাণিজ্য বন্ধ থাকবে। তাছাড়া উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি স্থগিত ঘোষণা করেছে পাকিস্তান। আজকে এই ভিডিওতে সিমলা চুক্তি কোন পরিপ্রেক্ষিতে স্বাক্ষরিত হয়েছে আর সিমলা চুক্তিকে এখন বলা হয় মরা চুক্তি, তো এই সিমলা চুক্তিকে পাকিস্তান বন্ধ করার পর ভারতবর্ষের কি সমস্যা হবে বা পাকিস্তানের কি সমস্যা হবে, তাছাড়া সিন্ধু জল বন্টন চুক্তি বাতিল করার পর পাকিস্তানের অবস্থা কি হবে, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. Simla চুক্তির পটভূমিকা। সিমলা চুক্তি স্বাক্ষরের প্রেক্ষাপট যদি আমরা আলোচনা করি, তাহলে সিমলা চুক্তি উনিশশো বাহাত্তর সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংগঠিত যুদ্ধের শেষে সম্পাদিত একটি শান্তি চুক্তি। উনিশশো একাত্তর সালে এই যুদ্ধ ছিল তিন পক্ষ, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মুক্তিবাহিনী। উনিশশো একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমাপ্তির মুখে ডিসেম্বর মাসে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু করে। পাকিস্তান সেনাবাহিনী ষোলো ডিসেম্বর আত্মসমর্পণ করে এবং যুদ্ধবন্দী হিসাবে তাদের নিরাপত্তা দেওয়া হয়। বাংলাদেশ যুদ্ধাপরাধী হিসাবে এদের বিচার করতে চেয়েছিল। ভারতের হেফাজতে থেকে এদের মুক্তি ও যুদ্ধবন্দী হিসাবে তাদের বিচার রহিতকরণ ছিল পাকিস্তান সরকারের জন্য একটি জরুরি বিষয়। অপরদিকে একটি শান্তিকামী জাতি হিসাবে ভারতের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা ছিল ভারতের জন্য খুব জরুরি, কারণ ভারতবর্ষ বৈদেশিক নীতির ক্ষেত্রে সর্বদাই শান্তিকামী নীতি গ্রহণ করে এসেছে।
এই প্রেক্ষাপটে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো এবং ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সিমলায় এক শীর্ষ বৈঠকে মিলিত হন। আঠাশ জুন থেকে দুই জুলাই উনিশশো বাহাত্তর সালে দীর্ঘ আলোচনার পর একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিতে ভারত ও পাকিস্তান তাদের সকল বৈরিতার অবসান ঘটানো, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের সকল ক্ষেত্রে বন্ধুত্ব ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা এবং উনিশশো একাত্তরের সতেরো ডিসেম্বর পর্যন্ত জম্মু ও কাশ্মীরে বিরাজমান স্থিতাবস্থা পুনঃস্থাপনের অঙ্গীকার ব্যক্ত করে। এই চুক্তির অধীনে ভারত সরকার যুদ্ধবন্দীদের বিনা বিচারে পাকিস্তানে ফেরত পাঠায়। ভারত পাকিস্তানের সঙ্গে আরও একটি সার্বিক সমঝোতা করে, যা সন্ধির দলিলে উল্লিখিত হয়নি। এতে ছিল পাকিস্তান কর্তৃক বাংলাদেশকে কূটনৈতিক স্বীকৃতি প্রদান এবং বাংলাদেশ ও পাকিস্তানে গমনে ইচ্ছুক নাগরিকদের ফিরিয়ে নেওয়ার লক্ষ্যে সংলাপ শুরুর ব্যবস্থা। এই পটভূমিকায় সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, যেখানে আমাদের শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন প্রধানমন্ত্রী আর জুলফিকার আলী ভুট্টো ছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী। তাহলে এখন এবার দেখে নেওয়া যাক যে চুক্তির বিষয়গুলি কী ছিল। চুক্তির বিষয়গুলি যদি আমরা অনুধাবন করি তাহলে বুঝতে পারবো যে এটাকে কেন এখন বিশেষজ্ঞগণ মরা চুক্তি বলেন। চুক্তির বিষয় ছিল, যেমন আমি এক দুই করে বলবো। প্রথমত, কাশ্মীর সীমান্তে যাদের সৈনিক যে অবস্থান গ্রহণ করেছে সেই দেশের সীমা মানা হবে। অর্থাৎ যুদ্ধ পর্যন্ত কাশ্মীর প্রদেশের যে পাশাপাশি যারা যেখানে অবস্থান করছে সেই দেশের সীমা মানা হবে। এই সীমাকে ভারত এবং পাকিস্তান এলওসি বা লাইন অফ কন্ট্রোল, বর্ডারের ভারত এবং পাকিস্তানের যে বর্ডার এরিয়াটা রয়েছে সেটাকে বলা হয় লাইন অফ কন্ট্রোল, মেনে নিল। সিমলা চুক্তির মাধ্যমে দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, সিমলা চুক্তির মাধ্যমে পাকিস্তানি তিরানব্বই হাজার বন্দি সেনাদের ভারত ছেড়ে দেয় এই শর্তে যে তাদের বিচার পাকিস্তান নিজেই করবে, যারা পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের যুদ্ধকালীন অপরাধে জড়িত ছিল। তাহলে ভাবা যায় তিরানব্বই হাজার বন্দিকে ভারত তৎকালীন সময়ে ছেড়ে দিয়েছিল। তৃতীয়ত, পাকিস্তানের পশ্চিমাঞ্চলে ভারতীয় সৈনিক দ্বারা কবজাকৃত, মানে ভারতীয় সৈনিক পাকিস্তানের পশ্চিমাঞ্চলে যে অংশটা দখল করে রেখেছে সেই সীমা ভারত ছেড়ে দেবে বিনা শর্তে। চতুর্থত, ভবিষ্যতে ভারত পাকিস্তান কোনো সমস্যা সমাধানে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ কামনা থেকে দুই দেশ বিরত থাকবে। আর ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যেই সমস্যা হোক উভয় দেশ মিলে তাদের সমস্যার সমাধান করবে। পঞ্চমত, দুই দেশের সেনারা কোনোভাবেই এলওসির সীমা অতিক্রম করবে না।
তারপরে হচ্ছে ষষ্ঠত, সাধারণ জনগণের আসা যাওয়ার জন্য বর্ডার থাকবে, যাতে দুই দেশের জনগণের আত্মীয় পরিজনেরা নিজেদের সঙ্গে মেলামেশা করতে পারেন। এই ছিল সিমলা চুক্তি এবং সিমলা চুক্তির বিষয়বস্তু। এখন আসছি সিমলা চুক্তি বাতিল করার পর ভারতের ক্ষতি হলো কি লাভ, পাকিস্তানের ক্ষতি হলো কি লাভ। মূলত তিপ্পান্ন বছর পরে চুক্তি কতটা প্রাসঙ্গিক, জীবিত না মৃত, তা নিয়ে এবার আলোচনা করব। বেশিরভাগ বিশেষজ্ঞগণ বলেন যে সিমলা চুক্তি হচ্ছে এখন মৃত চুক্তি। একটা জীবিত চুক্তি বাতিলের জবাবে পাকিস্তান কি করলো, একটা মৃত চুক্তিকে বাতিলের ঘোষণা দিল। এবার এই প্রসঙ্গে আসছি, সিমলা চুক্তিকে কেন আমরা মৃত চুক্তি বলবো। সিমলা চুক্তি থেকে পাকিস্তানের বেরিয়ে যাওয়া মোটেই ভারতের জন্য কোনো ধাক্কা নয়, কেননা কাশ্মীর ইস্যুতে বড় সিদ্ধান্ত নিতে বরং এটা এখন ভারতবর্ষকে সাহায্য করবে। কেননা আন্তর্জাতিক পরিসরে পাকিস্তান সিমলা চুক্তি ভারত ভঙ্গ করেছে এমন প্যানপ্যানানি আর করতে পারবে না। মজার ব্যাপার হলো, পাকিস্তান অনেক আগেই সিমলা চুক্তি থেকে সরে এসেছে। পাকিস্তান এই চুক্তিতে কোনো সময় অটল ছিল না। পাকিস্তান যদি এই চুক্তি মেনে নিত তাহলে তারা কার্গিলের যুদ্ধ করতো না, এলওসি বা লাইন অফ কন্ট্রোল তারা ক্রস করতো না। প্রতিদিন আমরা সীমান্তের ওপার থেকে গুলি খেয়ে থাকি, সন্ত্রাসীদের পাকিস্তান পাঠিয়ে থাকে। এই পরিস্থিতিতে পাকিস্তান যদি এই মৃত চুক্তির সৎকার করতে চায় তাহলে করুক। প্রসঙ্গত উল্লেখ্য, সিমলা চুক্তি শুধু কার্যকর নয়, দুই স্বাক্ষরকারী দেশ তা বাস্তবায়নও করতে বাধ্য ছিল। সিমলা চুক্তি লঙ্ঘনের জন্য ভারতকে জবাবদিহি করাতে বা এই নিয়ে আন্তর্জাতিক কোনো দাবি না তুলতে পারাটা পাকিস্তানের অযোগ্যতা। সিমলা চুক্তিতে একতরফা সিদ্ধান্তের কোনো ধারণা নেই। পাকিস্তান তাদের অধিকারের অধীনে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে ভারতের বিরুদ্ধে এই চুক্তি লঙ্ঘনের অভিযোগ জানিয়ে মামলা করতে চেয়েছিল, কিন্তু পাকিস্তান কেন এমনটা করেনি সেটা তারাই জানে। কেন তারা করবে কি করে? উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্টের পর থেকে দুই হাজার পঁচিশের আজকের ডেট পর্যন্ত কোনো নির্বাচিত সরকার পাকিস্তানে তাদের সম্পূর্ণ সময়টা পরিপূর্ণ করতে পারেনি। হয় সেনা শাসক, না হয় উগ্রপন্থীদের মদতপুষ্ট হয়ে শাসক, কোনো নির্বাচিত শাসক তার সময় সে পরিপূর্ণ করতে পারেনি। আবার পৃথিবীর মধ্যে এমন কোনো দৃষ্টান্ত কোনো দেশ স্থাপন করতে পারেনি যেখানে পাকিস্তান করেছে, তাদের হয় তাদের প্রধানমন্ত্রীদের হত্যা করা হয়েছে, আর না হলে তাকে জেলে দেওয়া হয়েছে। আর সেই সেনা শাসক হিসাবে রাষ্ট্রপতি পারভেজ মোশাররফের কথা যদি আমরা বলি, যাকে আমরা মাস্টার মাইন্ড বলি কার্গিলের, সেও জেলে কাটিয়েছে। রিসেন্টলি যে প্রধানমন্ত্রী হয়েছিলেন বিশিষ্ট একজন স্বনামধন্য ক্রিকেটার, তিনিও জেলে আছেন, হয় পালিয়ে আছেন নাহলে জেলে আছেন। সেটা বাংলাদেশ কিংবা পাকিস্তান, তাদের থেকে সঠিক তাদের নির্ভরযোগ্য সরকার সেটা আশা করা যায় না। রিসেন্টলি বাংলাদেশে অভ্যুত্থানের মাধ্যমে একজন নির্বাচিত সরকারকে দেশ থেকে প্রায় তাড়িয়ে দেওয়া হয়েছে। উনি যদি দেশে থাকতেন তাহলে অবশ্যই প্রাণ হয়তো বা আর থাকতো না। বিচার ব্যবস্থা একপক্ষীয়। যাই হোক, পাকিস্তানের ক্ষেত্রে সবচেয়ে বড় অভিযোগ হলো সিমলা চুক্তিতে দ্বিপাক্ষিক ও শান্তিপূর্ণভাবে বিতর্কিত বিষয়গুলির সমাধানের কথা বলা হলেও ভারত একতরফাভাবে পদক্ষেপের মাধ্যমে কাশ্মীরের সাংবিধানিক মর্যাদা পরিবর্তন করেছে, যা দ্বিপক্ষীয় চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন। অর্থাৎ ভারতবর্ষ এই যে থ্রি সেভেন্টি চুক্তি, থ্রি সেভেন্টি ধারা তুলে দিয়েছে, থার্টি ফাইভ এ তুলে দিয়েছে এবং কাশ্মীরের সাংবিধানিক কিছু পরিবর্তন নিয়ে এসেছে, এটা নিয়ে পাকিস্তান খুশি নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, কাশ্মীর কি পাকিস্তানের? ভারতবর্ষ সাংবিধানিকভাবে যে কোনো সমস্যা সিদ্ধান্ত নিতেই পারে। পাকিস্তান ভারতের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলে বলেছে, প্রধানমন্ত্রী মোদি তার বিভিন্ন পদক্ষেপে চুক্তিটাকে শেষ করে দিয়েছেন। তাহলে চুক্তিটাকে যদি প্রধানমন্ত্রী মোদি শেষ করে দেন, তাহলে এই চুক্তির গুরুত্ব আর থাকলো না। কোথায় তোমরা কোথায় চুক্তিটাকে বহাল রাখলে? উনিশশো বাহাত্তরে যদি চুক্তি স্বাক্ষরিত হয় এবং লাইন অফ কন্ট্রোল যদি ঠিক করা হয়, তাহলে ক্রস বর্ডার কেন হয়, সিজ ফায়ার লঙ্ঘন কেন হয়? এই বিষয়গুলি পাকিস্তান যত তাড়াতাড়ি বুঝবে, আন্তর্জাতিক ক্ষেত্রে পাকিস্তানের হয়তো আর একটু সুবিধা হবে। অধ্যাপক মহেন্দ্র লামা এই বিষয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। মহেন্দ্র লামা বলেন, পাকিস্তান সিমলা চুক্তি থেকে বেরিয়ে গেলে ভারতের উপর এর কোনো প্রভাব পড়বে না। এমনিতেই পাকিস্তানকে মোকাবিলা করা যাবে এবং সেটা শুধু বল প্রয়োগের মাধ্যমে, সিমলা চুক্তির মাধ্যমে নয়। সিমলা চুক্তির মাধ্যমে যদি পাকিস্তানকে কন্ট্রোল করা যেত, তাহলে পাকিস্তান এই চুক্তির বারবার লঙ্ঘন করত না। জম্মু ও কাশ্মীরে বিশেষ মর্যাদা বাতিল কি সিমলা চুক্তির লঙ্ঘন, যেটা পাকিস্তান অভিযোগ করেছে? তার উত্তরে বলতে হয় অবশ্যই না। তিনশো সত্তর দ্বারা বিলোপের বিষয়টি সিমলা চুক্তির লঙ্ঘন ছিল না। তিনশো সত্তর দ্বারা ভারতীয় সংবিধানের বিষয় ছিল এবং সংবিধান সংশোধন করার ক্ষমতা ভারত সরকার বা সংসদের রয়েছে।
সিমলা চুক্তি এখন কোনো অর্থই নেই, পাকিস্তান প্রতিদিন তা লঙ্ঘন করছে। সুতরাং এটা ভালো বিষয় যে তারা এখন চুক্তি থেকে বেরিয়ে এসেছে। আর এই চুক্তি থেকে বেরিয়ে আসাতে কাশ্মীর সম্পর্কে ভারত সরকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার জন্য স্বাধীন হয়ে গেল, সেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে। এখন প্রশ্ন হলো, সিন্ধু জল চুক্তি স্থগিতের প্রতিক্রিয়া পাকিস্তানের সিমলা চুক্তি থেকে সরে আসা কতটা উপযুক্ত জবাব? উত্তরে বলতে হয়, সিমলা চুক্তি ইতিমধ্যেই মৃত, অথচ সিন্ধু জল চুক্তির প্রতিটা লাইন এখন জীবিত। একটা মৃত চুক্তির সঙ্গে একটা জীবন্ত এবং কার্যকর চুক্তির তুলনাই হতে পারে না। পাকিস্তানের জনগণ বা সরকার যে চুক্তি স্থগিত করার কথা বলেছে বা হুমকি দিচ্ছে বা আন্তর্জাতিক দরবারে ফলাও করে প্রকাশিত হয়েছে, পাকিস্তানের ডন পত্রিকা ফলাও করে প্রকাশ করেছে, সিমলা চুক্তি বাতিল করল পাকিস্তান সরকার। এটা নতুন কি? এই চুক্তি তারা অনেক আগেই বাতিল করে দিয়েছে। এবার আসছি সিন্ধু জল চুক্তি স্থগিতের ফলে পাকিস্তানের কি হতে পারে। সিন্ধু জল চুক্তি স্থগিতের ফলে পাকিস্তানের উপর খুব খারাপ প্রভাব পড়বে, কেননা পাকিস্তানের জনসংখ্যার আশি শতাংশ এবং তারও বেশি সিন্ধু নদের জলের সত্তর শতাংশ জল তারা ব্যবহার করে কৃষিক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে। পাকিস্তানের কৃষিপণ্যের আশি শতাংশের বেশি সিন্ধু জল চুক্তির জলের উপর নির্ভর করে। এই জল বন্ধ করা গেলে পাকিস্তানের মানুষ ভীষণ সমস্যায় পড়বে। সিন্ধু জল চুক্তি ভাঙ্গনের ভারতের সমস্যা হবে কি? ভারত জলের কিছু অংশ পরিচালনা করার ব্যবস্থা করছে, তবে আগামী বছরগুলিতে এই ব্যবস্থা আরও বিস্তৃত হবে। ভারত প্রাথমিক সমস্যা সামাল দেওয়ার মতো পরিস্থিতিতে রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে দেশে পাঁচবারের তিনবার সরকার পরিবর্তন হয়, সেই দেশ পাকিস্তান কি সেই পরিস্থিতিতে রয়েছে? তবে সবশেষে বলা যায় যে সিমলা চুক্তি পরিবর্তে ভারত যে পদক্ষেপ নিয়েছে, এটা ভারতবর্ষের কূটনৈতিক জয় এবং পাকিস্তানকে চাপে রাখার জন্য একটা অন্যতম কৌশল বলা যায়। এখন পাকিস্তানের যে সমস্যা, এক হচ্ছে ভারতবর্ষ আন্তর্জাতিক ক্ষেত্রে অবশ্যই সমর্থন আদায় করে নিয়েছে, এক। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে পাকিস্তানের বালুচিস্তানে যে ধরনের স্বাধীনতার সংগ্রাম চলছে, খুব সহজেই সেখানে একটা দ্বিতীয় বাংলাদেশের মতো দেশ তৈরি হতে পারে। বিভিন্ন নিউজেও দেখা যায় বা গতদিনের নিউজে দেখা গেছে যে এই এখন পাকিস্তানের একটা সংকটময় পরিস্থিতি, কেননা ভারত যে কোনো সময় জবাব চাইতে পারে এবং চাইবেও, এবং তার প্রস্তুতি চলছে। আর ওইদিকে বালুচিস্তানে ডজন খানেক সেনা বালুচিস্তান লিবারেশন আর্মির হাতে নিহত হয়েছে। তাহলে পাকিস্তানের এখন সমস্যা হচ্ছে ঘর বাঁচাও না ভারতের সঙ্গে লড়াই করো। আর পারমাণবিক হুমকি দিয়ে শুধু সমস্যার সমাধান হয় না। তোমাদের ঘরে পারমাণবিক বোমা থাকলেও ভারতের ঘর কিন্তু সেই ক্ষেত্রে শূন্য নয়। যাই হোক, পাকিস্তান বা ভারত যে পরিস্থিতিতে রয়েছে সেই সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হবে সেই কামনা করি। আর ঐতিহাসিক তথ্যে ভরপুর এই সিমলা চুক্তি, সিন্ধু জল চুক্তি, বর্তমান পরিস্থিতি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে জানানোর সুযোগ করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটা কষ্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, সাবস্ক্রাইব বা একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ জাগাবে কাজ করতে। সবাই ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।